ডায়াবেটিসের দিনপঞ্জি। ভোরের আলো জাগায় মনে, চোখ মেলে দেখি নূতন ক্ষণে। কিন্তু রুটিন প্রথম কাজ, চিনি মাপা নিত্য সাজ। গ্লুকোমিটারে সংখ্যা লেখা, বাঁচার চাবি এটাই দেখা। চা কফিতে মিষ্টি নাই, মিষ্টি মানে সর্বনাশ তাই। হালকা নাস্তা সবজি ভরা, রুটি ওটস প্রোটিন ধরা। জুতো পরে বেরোই হাঁটতে, ঘাম ঝরে গা ভিজে মারতে। চলাফেরা প্রাণের সাথী, ডায়াবেটিসে এটাই শক্তি। হাঁটাহাঁটি যদি বাদ যায়, রোগের বোঝা দ্বিগুণ বাড়ায়। চাল কমিয়ে শাকসবজি, ডাল, মাছ, মুরগি মিলে সাজি। ভাজা পোড়া একেবারেই না, অতিরিক্ত তেল মানা। নিয়মিত খেতে হবে সময়ে, বেলা ফসকালে বিপদ হবে অকালে। চোখে ঝাপসা নামতে পারে, ঘুম ঘুম ভাব ঘিরে ধরে। তাই তো আবার ছোট নাস্তা, বাদাম, ফল, তবে সঠিক রাস্তায়। কলা, আম, লিচু সব বাদ, চিনির ফাঁদে বিপদ সাদ। রাতের ভোজ হোক হালকা, ভারী খেলে বাড়ে বিপদ আঁকা। সবার আগে চিনি দেখা, যত্নে রাখি হৃদয় রেখা। জল খাওয়া অমূল্য সাথী, শুকনো মুখে আনে ব্যথা। যদি ভাবো চলো খাই, কিছু হবে না মিষ্টি চাই, তবে শোনো অপেক্ষায় রই, বিপদ নামবে জীবনে বই। চোখের আলো ঝাপসা হবে, কিডনির কাজ বন্ধ যাবে, পায়ে জ্বালা ক্ষতও ফোটে, হাটে আঘাত একদিন জোটে। তাই নিয়মই বাঁচার মূল, চিনি মাপা প্রতিদিন কুল, ব্যায়াম, খাদ্য, ডাক্তারের টিপস, জীবন হবে নূতন লিপস। ডায়াবেটিসে হার মানো না, হাসি মুখে গান গাও না। দিনের শুরু থেকে রাত অবধি শৃঙ্খল জীবন সাথী হবেই। ডায়াবেটিস মানে শেষ নয়, সচেতন থাকলে জয় নিশ্চয়ই হবে।